আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা মাজার শরীফের ভিডিও নিয়ে এলাম, আপনারা দেখুন, ভালো লাগবে। হাওড়া জেলায় এলাম, আমতা থানা, কাঁশরা গ্রাম। কাঁশরার মধ্যে এই মাজারটা উপস্থিত আছেন। এনার নাম হচ্ছে দাতা বাবা। তো দাতা বাবা বলেই এনাকে সবাই চিনে। তো এলাম, দেখুন। তো এনার অরিজিনাল নাম হচ্ছে পীর দস্তগীর কেরামত আলী শাহ তিস্তিয়া। পর্দা নিয়েছেন সাল তেরোশো তিপান্ন, এগারোই বৈশাখ বুধবার উনি পর্দা নিয়েছেন। হিজরি হচ্ছে তেরোশো পঁয়ষট্টি। এই ডেটে এনার উরুস মোবারক। এখানে উরুস হয়, মেলা হয়, আপনারা আসবেন উরুসে, কাওয়ালি হয়, আপনারা এলে ভালো লাগবে, জলসা হয়। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটায় ইনি থাকতেন দাতা বাবা। এই ঘরে উনি জেকের করতেন, এবাদত করতেন, নামাজ পড়তেন। এই পাশে এনার পুকুর আছে, এইখানে গোসল করে সব মান্নত করলে, এই জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে মাজারের মেন গেট। এটা উরুসের সময় খোলা হয়, উরুসের সময় এই গেটটা খোলা হয়। তারপরে সাইড দিয়ে একটা গেট করা আছে, মেন গেট। তো আসুন আপনাদের আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে ছবিটা দেখাচ্ছি, ভিতরে একটু যে জিয়ারত করব। এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মাজারের সাইডে, সাইডের গেটটা খোলা থাকে, এইখান থেকে সবাই ঢোকে, মাজারের মধ্যে জিয়ারত করে। আজকে জুম্মা দিন, সবাই জুম্মা পরে আসছে, এখানে জিয়ারত করছে। এইখানটা একটা মাজার আছে, সব ভেতরে ঢুকছে। তো চলুন আমরা মাজারে ঢুকছি, এবার জিয়ারত করব, আপনাদের দেখাবো।
छूते ही कदम यार
এইসব একে একে ঢুকছে, চলুন আমি ঢুকি সালাম করে। এতে ওনার মাজার শরীফ সব জিয়ারত করছে। তো আসছে, এইখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগলে একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন।